আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ভালো না থাকলেও কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয় যে আমি ভালো আছি। জানো তো আমার দুই দিন শরীরটা অনেক বেশি অসুস্থ, তো তোমাদের ভাইয়া কিছু বাজার সদাই নিয়ে আসলো, এগুলো একটু গোছগাছ করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। একা হাতে সংসার, নিজের কাজগুলো নিজেরই করে নিতে হয়। রুমগুলোর ভিতরে তো এই জায়গা ছোট, তাই মানে জিনিসপত্র একদম চিপা চাপা রাখার জন্য। তো তালগুলা আজকে দুই দিন নিয়ে জাল দিতেছি, কারণ তাল জাল দিলে বেশি ভালো লাগে। তারপরে বাচ্চাদেরকে নুডলস রান্না করে দিলাম, দিয়ে আমি ডাউল ভাজি ডিম ভাজি করে নিয়েছি। নিয়ে রান্নাটা আর কোনো রকম শেষ করে এখন কাপড় চোপড়গুলো আজকে দুই দিন হয় উঠায় রাখছি দোনোটা রুমের চাদর। তো আমি কিন্তু এক একটা রুমের চাদর এক এক দিন ভিজাইলে বেশি ভালো হইতো। বোকার মতো এত শরীর অসুস্থ, তারপরে দোনোটা চাদর একবারে ভিজাই দিছি। তো এই কারণে তোমাদের ভাই অনেক রাগ করছে আমার সাথে, তুমি অসুস্থ তারপরে এতগুলো কাপড় একসাথে কেন ধুইতে হবে। আর তালের নাস্তা তো তিন দুই তিন দিন আর কি জাল দিতেছি তালগুলো। তো আজকে আমার ছেলেটা আর কি বলতেছে, মা আর জাল দিতে হবে না, তুমি আমাকে রান্না করে দাও। আমার ছেলে আবার তালের নাস্তা অনেক বেশি পছন্দ করে। তো এই তো দুধ নারিকেল চিনি দিয়ে রান্না করে দিচ্ছি। কয়েকদিন আগেও রান্না করে দিছিলাম, তারপরে আবার আজকে দুই তিন দিন হয় আবার নিয়ে আসছে আরেকটা। তো তালের সিজনে তালের বড়া নাস্তা এগুলো আমার ছেলেটা অনেক বেশি পছন্দ করে, তো এই কারণে ওর জন্য রাখার চেষ্টা করি আর কি কয়েকদিন পর পরে। তো এগুলো একটা ঝামেলা লওয়ার। তো গেছে বার তোমাদের ভাইয়ার সাথে সাহায্য করছে, এবার একটা ছিল, তো এবার আর সাহায্য করে না, আমি নিজে নিজেই নিয়ে নিলাম আর কি। তো আমি জীবনের প্রথম এবারকার তাল একা হাতে নিয়েছি, নাস্তা রান্না করছি, বড়া বানাইছি। তো আমি কখনো ওই কাজটা আগে করি নাই আর কি। তো সোফাটা এই রুমে রাখছি একটা, আর ওই রুমে আছে চারটা। তো মানে জায়গা নাই, এক একটা রুমে এক একটা জিনিস এলোমেলো করে রাখা আছে আর কি। তারপরে তো সোফাটা ভাঁজ করে এখন আবার টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু খাবারগুলো এখানে রেখে দিই তো সবসময় টেবিলটা গোছগাছ করে রাখতে হয় আর কি। আর এখানে সোফার পাশে টেবিলটা, তো এখানে টেবিলটা অনেক বেশি ব্যবহার করা হয় ডাইনিং টেবিলের মতো। আর আমার রুম এতই ছোট, এই কারণে আমি ডাইনিং টেবিল কিনতে পারতেছি না, আমার এখানে সেখানে আর কি রাখতে হয়। তো দেখতেই তো পারো তোমরা আমার ভিডিও যারা দেখো, দেখো কত ছোট ছোট জায়গা, আমি অনেক সুন্দর ম্যানেজ করে কাজ করি আর কি। তারপর ওই বাসাটার ভাড়া একদম বারো হাজার টাকা, একশো বারো হাজার একশো টাকা আর কি। তো মানে বাসাটা আর কি টাইলস করা না, এই কারণে একটু কম আছে। আর আমার রুম হয়েছে তিনটা, কিচেন রুম একটা আর বাথরুম আছে দুইটা। তারপরও আবার অনেক বড় একটা ব্যালকনি আছে, সেখানে আমি গাছপালা লাগাই আর অনেক সুন্দর রোদ লাগে। তো বাসাটাতে আমি থাইকা অনেক বেশি মজা পাই, এই কারণে আমি এই বাসাটা ছাড়ি না, এখানে থেকে যাইতেছে অনেক বছর হয়েছে এখানে আমি থাকি।
তো আমার বাসায় যেই আসে সেই আমার বাসাটা অনেক বেশি পছন্দ করে যে তুমি এত সুন্দর আরাম করে থাকো আপু। তো দুপুরবেলা তোমাদের ভাই আবার রিডা মাছ নিয়ে আসছে, তো রিডা মাছটা টমেটো দিয়ে ভুনা করে দিলাম। তারপরে এই তো গোসল করে কাপড় চোপড়গুলো ধুয়ে রোদে দিয়ে দিলাম। তো দুইটা চাদর একসাথে ধোয়াতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। তোমাদের ভাইয়ারও টুকিটাকি কয়েকটা কাপড় চোপড় ধুইলাম। তারপরে গোসল করে নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে একটু রেস্টে ছিলাম। তো এখন হয়েছে মাগরিবের টাইম, তো কাপড়গুলা উঠায় রাখছি আসরের টাইমেই। তো এখন মাগরিবের নামাজ পড়ে এখানে বসে বসেই আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ এত শরীর অসুস্থ মনে চায় না এখান থেকে সেখানে উঠা লড়া সইরা কিছু একটা করি। তারপরও সংসারের কাজ নিজের হাতে করতে হয়, কারণ আমার একা হাতের সংসার, আমাকে কে সাহায্য করবে? আমার শ্বশুর শাশুড়ি ননদ দেবর কেউই নাই, আমার এগুলা নাই। তো আমরা যার যার মতন শেষে আলাদা আছি। আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ।